নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ট্রাস্টের সদস্য সোনালী প্রধান এবং সঙ্গে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ হাত বাড়িয়ে দেওয়ার জন্য এবং আমাদের অতিথিবৃন্দদের বরণ করা হচ্ছে হাত দিয়ে। এই মূল ফুলের স্তবক এবং ব্যাজ ও উত্তরীয় পরিয়ে আমাদের অতিথিবৃন্দদের বরণ করা হচ্ছে। এরপরেই আমরা এই মুহূর্তে কৌশিক বাবু মহাশয়ের মুখ থেকে দু এক কথা শুনে নেব। এরপর রেখা, এরপর পূজা ঘোড়াই। জয়দেব সামন্ত। ফুলি মৌরি, স্বর্ণ মৌরি, গুলশন দেবা।
মন থেকে আমি সবসময় সাপোর্ট করি। এদের এই উদ্যোগ রামনগরের প্রত্যেকটি ব্যবসায়ী বন্ধু এবং পথ চলতি মানুষকে আমি বলবো এদের সঙ্গে এগিয়ে আসার জন্য, এগিয়ে এসে এদেরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে এদের এই সংস্থাটিকে আরো বড় বড় করে গড়ে তোলার জন্য আমি অনুরোধ জানাবো। এই কয়েকটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তাদের এই যে প্রচেষ্টা, এই যে মহান ব্রত নিয়ে তারা যে কাজ করে চলেছে, আর.এন.জি মানব সেবা প্রতিষ্ঠান ট্রাস্ট, তাদেরকেও সাধুবাদ জানাই। এইভাবে তারা সমাজের কল্যাণে এগিয়ে চলুক, আরও বড় বড় সমাজসেবার কাজে এগিয়ে আসুক, এই আশা আকাঙ্ক্ষা রাখছি। এবং আবার
অনেক কিছুই লক্ষ্য রয়েছে। এই যে ধরুন, অনেক মানুষ কি হয়, অ্যাম্বুলেন্স পরিষেবা আমরা খুব রিসেন্টলি শুরু করতে চলেছি এবং আশা আছে যত তাড়াতাড়ি করার। কারণ কি, অনেক সময় কি হয়, মানুষের অসুস্থ হয়ে থাকার পরেও অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে পায় না। তো বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার জন্য আমরা একটা প্রতিশ্রুতি রাখছি।
ট্রাস্টের যিনি সভাপতি আছেন রোহিত গাউনিয়া, উনি ফার্স্ট এই ট্রাস্টটা শুরু করেছিলেন যে আমরা অনেক টাকা বেমূল্যে খরচা করে দিই, হয়তো মানে আমরা ভাবি যে সেই 5 টাকা করে যদি আমরা জমিয়ে কিছু গরিব দুঃখীকে আমরা হেল্প করতে পারি, তো সেই কারণের জন্য আমরা আজকে ছোটো ছোটো অনুষ্ঠান করতে করতে আজকে বড় বড় এই সব কিছুই অনুষ্ঠান সহযোগিতা করতে পারছি বা গরিব দুঃখীর পাশে থাকছি। শুধু এই শীতবস্ত্র নয়, আমরা বই খাতা দিক থেকে এবং কিছু অসুস্থ মানুষের পাশে মেডিসিন আনার জন্য টাকা থেকে এবং আরও অনেক কিছু আমরা অনুষ্ঠান করে থাকি, গাছ বিতরণ থেকে শুরু করে রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম আমরা করে থাকি এই ট্রাস্টের পক্ষ থেকে।
আগামী তাই আমাদের মূল কর্তব্য মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করা। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছেন যে আমরা চাঁদে পৌঁছতে পেরেছি কিন্তু মানুষের কাছে পৌঁছতে পারিনি। তাই আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষকে আহ্বান করব যে কোনো দুস্থ অবহেলিত মানুষ যখন বিপদে পড়বেন তারা যাতে সব রকমভাবে সহযোগিতা করেন এবং পাশে থাকেন। শুধু অর্থ দিয়ে সাহায্য করাটা বড় কথা নয়, তাদের পাশে থেকে সেবাদান করাটা আমাদের মানুষ হিসাবে মূল মন্ত্র। তাই আমি তাদেরকে আহ্বান জানাবো এই সংস্থাকে আগামী দিনেও তারা যাতে মানুষের পাশে থাকেন, আরও বেশি করে মানব সেবায় যাতে তারা নিয়োজিত হন এবং দুস্থ অবহেলিত মানুষের পাশে থাকেন। তার জন্য এই মানব সেবা প্রতিষ্ঠান ট্রাস্টকে আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি। আজ একটি বিশেষ দিন, 1950 সালে ভারতের যে সংবিধান রচিত হয়েছিল এবং স্বীকৃতি পেয়েছিল, আজ তার 76তম প্রজাতন্ত্র দিবস। এই 76তম প্রজাতন্ত্র দিবস আমাদের শুধু রাজ্যে নয়, সারা ভারতবর্ষে মহাসমারোহে পালিত হচ্ছে। বিভিন্ন সরকার
চেষ্টা করব প্রথমবার 5টা অন্তত গণবিবাহ করার, তারপরে আস্তে আস্তে করে ওই জিনিসটা থেকে বাড়াবো।
তোমার নামটা?
রোহিত গাউনিয়া, RNG মানব সেবা প্রতিষ্ঠান ট্রাস্টের সভাপতি।
মানব সেবা প্রতিষ্ঠান ট্রাস্ট আজকের এই সান্ধ্যকালীন শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় কৌশিক বারিক মহোদয় এবং বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান, বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ সার এবং এই সংস্থার সভাপতি মাননীয় রোহিত গাউনিয়া মহোদয়, সম্পাদক নবীন মাইতি। তাদের এই উদ্যোগ প্রত্যেক বছর নয়, সারা বছরই প্রত্যেক মাসে তাদের একটি একটি করে কর্মকাণ্ড থাকে। গুটি গুটি পায়ে অষ্টম বর্ষে পদার্পণ করলো এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা RNG মানব সেবা প্রতিষ্ঠান ট্রাস্ট।
তাই তারা 23শে ডিসেম্বর তারা প্রথম পর্যায়ে শুরু করেছিলেন মহাকালে, তারপরে দ্বিতীয় পর্যায়ে দেউলিহাটে, আজকে তৃতীয় পর্যায়ে রামনগর বাজারে শীতবস্ত্র তুলে দিলেন। তারা শুধু শীতবস্ত্র বিতরণ করেন তা নয়, বৃক্ষরোপণ কর্মসূচি থেকে, রক্তদান শিবির থেকে, দুস্থ অবহেলিত মানুষ যখন বন্যাগ্রস্ত হন বা ইয়াস আমফান ঝড়ের সময় তারা তাদের পাশে থাকেন এবং কিছু দুস্থ মানুষদের পাশে গিয়ে তাদের খাবার বিতরণ করে। এটা একটা মহান কাজ। বহুরূপে সম্মুখে তোমায় খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ যে বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, তাদের সেই বার্তাকে পাথেয় করে তারা মানব সেবায় ব্রতী হয়েছেন। আমরা ঈশ্বর আল্লাহকে দেখতে পাই না, কিন্তু প্রকৃত মানুষ সেবার মধ্য না, তারা সারা বছরই মানুষের পাশে থাকেন। তারা একটি সার্ভে করে দেখেন যে কাকে দিলে হবে, কার প্রাপ্য। তাই তারা একটা সার্ভের মাধ্যমে তারা বছরে যে 5-6 বার দেন, সেটা তারা সেই সার্ভের মাধ্যমেই তারা লিস্টটা করে রামনগর বাজারে আজকে দিলেন। আপনার 23শে ডিসেম্বর মহাকালেও দিয়েছেন, 23শে জানুয়ারি দেউলিহাটেও বিতরণ করেছেন। তাই তাদের এই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাবো। আগামী দিনেও আরও বেশি সংখ্যক মানুষ যাতে পায় তার জন্য তাদেরও যেরকম সহযোগিতা থাকবে, আমাদের পক্ষ থেকেও সব রকম সহযোগিতা থাকবে।